আসসালামু আলাইকুম। A HoliDay Tour-এর পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে আজকে আমরা উপস্থিত হয়েছি রাজশাহী শিক্ষানগরীর সৌন্দর্যমণ্ডিত শহরের সেই ফায়ার সার্ভিসের অফিস থেকে পদ্মা পাড়ের মুক্ত মঞ্চ থেকে পদ্মার ধার এই যে মিনি কক্সবাজারের মতো নির্মিত হয়েছে সেই জায়গায় আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি। তো চলুন আর কথা নাই, দেখিনি। এই যে ক্ষণস্থায়ী যে দোকানগুলো দেখছেন এগুলো একসময় পদ্মা হিসেবেই ছিল, বাট সময়ের পরিপ্রেক্ষিতে নদীর এধার ভাঙে ওধার গড়ে, ঠিক তাই এই জায়গাটি এখন অলরেডি চর জায়গাটি স্থান হিসাবে মানুষের বসবাসযোগ্যর মতো অনেকটাই হয়ে গেছে। আর তারপরেই পদ্মা আমরা এই যে সামনে দেখতে পাচ্ছি। তো এই পদ্মায় মোটামুটি বিকেল বেলা সন্ধ্যার দিকে খুবই মানুষের জনসমাগম হয়ে থাকে এবং আসলে প্রাকৃতিকভাবে সৌন্দর্যের দিক দিয়েও যেরকম সুন্দর, ডান দুই পাশে কাশবন রয়েছে এবং নিচেই এই যে নৌকা থেকে শুরু করে মানুষের যে সমাগম তা এবং সন্ধ্যার দিকে যে আবহাওয়াটা খুবই সৌন্দর্য। তবে আমি এতটুকুই বলতে চাই, কিছু সাংকেতিক দৃষ্টি থেকে আমি আমার বলতে চাই, সতর্কীকরণের দিক থেকে বলতে চাই, এখানে সন্ধ্যার পরে যদি কোনো লেডিস অর্থাৎ মেয়ে থাকে তাহলে না সাবধানে চলাফেরা করবেন, কারণ এখানে কিছু সিন্ডিকেট রয়েছে যারা একটু আপনাকে এই যে ডানে বামে যে কাশবন রয়েছে ওই দিকে ঢুকলে নিরিবিলিতে যদি আপনাকে পেয়ে যায় তাহলে অ্যাটাক করে এবং অ্যাটাক করে আপনার সম্পদ মানে যতটুকু থাকে মোবাইল থেকে শুরু করে সবকিছু কেড়ে নেয় এবং খুব রিস্ক হয়, ভয়ঙ্কর। যেটা আমি বলবো এইটার থেকে আপনারা আপনাদের নিজের সেফটিটাকে সাবধানতা অবলম্বন করে আপনি আপনার যাত্রাটাকে শুভ করবেন। এখানে রয়েছে নৌকা, এখানে 50 টাকা করে আপনার এদিকে পদ্মা গার্ডেনের দিকে নিয়ে যাওয়া হয়, এদিকে ডান দিকে পশ্চিম দিকে গেলে আপনার টি বাঁধ পর্যন্ত নিয়ে ঘোরায়। ঠিক আমাদের রাজশাহীর মিনি কক্সবাজারে বলা যেতে পারে এটি। যদিও এটির খুব সৌন্দর্য নির্মাণের কার্যক্রম আমাদের সরকারি সিটি কর্পোরেশন থেকে করা হয়নি, তারপরে যতটুকু হয়েছে বালুচর ঘেঁষে এই যে কিছু টুল টুল ফেলা হয়েছে যেগুলোতে আওয়ামী লীগ খেলাধুলা করে বসে রিল্যাক্স যাপন করে সময় কাটতে করতে পারবেন। তো আমি আমার বক্তব্যে যতটুকু তথ্য বললাম তাতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি রাজশাহীকে ভালোবাসি, যারা রাজশাহীকে ভালোবাসেন, ঘুরতে পছন্দ করেন, তারা অবশ্যই রাজশাহী আসবেন এবং রাজশাহীর যে দৃষ্টিনন্দন লাইট থেকে শুরু করে রাস্তাঘাট এবং খাবার দাবার প্রত্যেকটাই আশ্চর্যজনক। যেমন রয়েছে রাজশাহী রেল স্টেশন অনেক সুন্দর, রাজশাহী ইউনিভার্সিটি থেকে শুরু করে জাদুঘর, রাজশাহী কলেজ, ঐতিহ্যবাহী রাজশাহী কলেজ, এগুলো প্রত্যেকটি আপনার দৃষ্টিনন্দন, দৃষ্টি কাড়বে। এবং রয়েছে টিবাঁধ, আইবাঁধ থেকে শুরু করে হাইটেক পার্ক, সেখানে বেশ সৌন্দর্যমণ্ডিত কাজ নির্মাণাধীন চলমান রয়েছে। তো এগুলো দেখতে আপনারা যে কোনো জায়গায় থেকে আসতে পারেন, যে কোনো সময়। তো যারা দূর দূরান্ত থেকে আসতে চাইবেন, যদি কোনো ধরনের তথ্য বা সাহায্য লেগে থাকে, আমি রাজশাহীর একজন পার্সন, সো আপনি আমাকে নির্দ্বিধায় নক করতে পারেন। আমি আপনাদেরকে বিশেষ করে ঘুরতে, এখানে ঘুরতে সুবিধা অসুবিধা, যানবাহন কিভাবে আপনি স্বল্প খরচে ঘুরতে পারবেন সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো। আমরা এখান থেকে ব্যাক করতেছি, সামনেই রয়েছে সেই মুক্ত মঞ্চ। মুক্ত মঞ্চের পরে আমরা আরেকটি ভিডিও পার্টে আপনাদেরকে দেখাবো ঠিক বাম পদ্মার ঘেঁষে টি বাঁধ, আইবাঁধ দিয়ে হাইটেক পার্ক। তো বন্ধুরা, আমি এই ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।